আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের মধ্যে দল হবে তিনটা। কয়টা? জোরে বলেন, আরো জোরে। ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা والسابقون السابقون أولئك المقربون। কিয়ামতের ময়দানে দল হবে তিনটা। এক নাম্বার হচ্ছে ডান দল, দুই নাম্বার হচ্ছে বাম দল, তিন নাম্বার হচ্ছে অগ্রগামী মুখোমুখি দল। ডান দলে যারা থাকবে তারা সৎ কাজ করেছে। কারা? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। দুনিয়ার জিন্দেগিতে নামাজ পড়েছে, রোজা করেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, সুদ খায় নাই, জেনা ব্যভিচার করে নাই, হারামের সাথে সম্পৃক্ত হয় নাই। এই মানুষগুলোকে ডান দলে আল্লাহ রব্বুল আলামিন রাখবে। এই মানুষগুলোর সামান্য হিসাব নিকাশ আল্লাহ রব্বুল আলামিন নেবে। নেওয়ার পর আল্লাহ বলবে, ওগোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোর উপরে খুশি হয়ে গেছি, যা যা যা, জান্নাতের যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে আমার জান্নাতে চলে যা। বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যে দলটি দাঁড়াবে সেই দলটি হচ্ছে বাম দল। আল্লাহরে মানে নাই, নবীরে মানে নাই, কোরআনরে মানে নাই, কাফেরদের সাথে হাত মিলিয়ে চলেছে, ইহুদি খ্রিস্টানদের সঙ্গে তালে তাল মিলিয়ে চলছে, মুসলমানদের জীবন বিধান কোরআনুল কারীমকে মানে নাই, কোরআনের বিধান কায়েমের জন্য চেষ্টাও চালায় নাই। বিনা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই জালেমগুলোর হাতগুলোকে শিকলে বেঁধে বেঁধে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। বলুন নাউযুবিল্লাহ। তিন নম্বর অগ্রগামী দল, মুখোমুখি অবস্থায় যারা থাকবে, শহীদরা, নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, এই দুনিয়ার জিন্দেগিতে আল্লাহর জন্য যারা জান দিয়েছে, আল্লাহর জন্য মাল দিয়েছে, মসজিদ নির্মাণ করার জন্য কেউ কিন্তু টাকা পয়সা দেয়, মাহফিল করার জন্য টাকা পয়সা দেয়। বাংলার জমিনে অনেক মুসলমান আছে যারা মসজিদের মধ্যে ফ্যান দেয়, লাইট দেয়। আর কিছু মুসলমান আছে যারা ফিলিস্তিনের মানুষকে, মাজলুমদেরকে মুক্ত করার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দেয়, ঠিক কিনা? আজকে বাংলার জমিনে গরু খাওয়া মুসলমানের অভাব নাই, মিষ্টি খাওয়া মুসলমানের অভাব নাই, নামাজি মুসল্লির অভাব নাই, দাড়িওয়ালা টুপিওয়ালা মুসল্লির অভাব নাই, কিন্তু এই বাংলার জমিনে আসল মুজাহিদ দিনদার মুমিন মুসলমানের বড় অভাব, ঠিক কিনা মুসলমান? এর জন্য নবীজি বলেছেন কিয়ামতের আগে মসজিদগুলো মুসল্লিতে ভরপুর হয়ে যাবে, কিন্তু পূর্ণাঙ্গ মুমিন পাওয়া যাবে না। এই জামানা চলছে সেই জামানা, ঠিক কিনা? লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফ। নাউযুবিল্লাহ কোন। সময় অল্প, মজা লাগতেছে না আলোচনা করতে।
সেট আপটাই তৈরি করতে পারতেছি না যে মন খুলে গুছায়া যে বলবো। কেন সময় দেওয়া হয়েছে উদয় 1 ঘন্টা, আরেকজন বলছে 45 মিনিট। যাই হোক, যদ্দূর পারি আমি আমার মতো করে বলবো, ভালো লাগুক আর খারাপ লাগুক, ফাইসালা আল্লাহর হবে। যা শুনবেন আমলের নিয়তে শুনবেন ইনশাল্লাহ। বলেন, কিয়ামতের আগে আল্লাহর নবী বলছেন, আমার উম্মতের এক শ্রেণীর উম্মত বাইর হবে যারা জেনা ব্যভিচারটাকে হালাল মনে করবে, চিকন চাকন রেশমি পোশাক পরিধানকে হালাল মনে করবে। যে উম্মতগুলা জেনা ব্যভিচারকে হালাল মনে করবে, শরাব পানকে হালাল মনে করবে, গান বাজনাকেও হালাল মনে করবে, হাল্লা বিহাল বালা, আল্লাহ রব্বুল আলামিন ওই উম্মতের ওপর আযাব দেওয়াটাকে হালাল করে নেবেন। বলুন নাউজুবিল্লাহ। এদের মতো বাচ্চা ফিলিস্তিনি খিমায় আমি যাওয়ার পরে জিজ্ঞেস করলাম, বাবা বড় হয়ে কি হতে চাও? আমার দেশের যুবকরা, কিশোররা, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে যদি জিজ্ঞেস করা হয়, যদি জিজ্ঞেস যে বড় হয়ে কি হতে চাও, এরা বলবে কি, বড় হয়ে আমি ডাক্তার হতে চাই, ইঞ্জিনিয়ার হতে চাই, পাইলট হতে চাই। হারাম না, জায়েজ। এদের মতো বাচ্চাদেরকে জিজ্ঞেস করলাম, বড় হয়ে কি হতে চাও? আমাদের স্বপ্ন একটাই, মাসজিদুল আকসাকে আমরা মুক্ত করব, এটাই আমাদের স্বপ্ন। আল্লাহু আকবার বলেন না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের দেশে যখন মাইয়া বিয়ে দেওয়ার জন্য মেয়ের বাপেরা ছেলে টুকায়, ছেলে টুকানো বোঝেন না, ছেলে বিয়ে করা মানে ছেলে জামাই খুঁজে, প্রথম টার্গেট মেয়ের বাপের যে ছেলে সরকারি চাকরি করে কিনা। কথা কও না কেন? ছেলে যদি সরকারি চাকরি করছে, দাঁত দুইটা না থাক কোনো সমস্যা নাই। কথা কয়, ল্যাংড়া হোক লুলা হোক, অনেক সময় সুন্দরী মেয়ে বিয়ে করে নিয়ে চলে যায়। সরকারি চাকরি নিষিদ্ধ কিছু না। আমি যে জিনিসটা বুঝাইতে যাচ্ছি, একজন মানুষ সে মেয়ে বিয়ে দেওয়ার ক্ষেত্রে প্রথমে দেখবে দিনদার কিনা। টাকা আপনারা খাওয়াবে না ভাই, আপনাকে খাওয়াবে আল্লাহ তাআলা। আপনার রিস্ক যা আছে, আর রিস্ক মাকসুমুন, এটা বন্টিত হয়েই আছে। আপনি যতটুকু আপনার জন্য নির্ধারিত আছে অতটুকু খাইয়েই কিন্তু দুনিয়া থেকে আপনি বিদায় নেবেন, ঠিক কিনা? আজকে বাংলাদেশে দেখেন, গত এক বছরে ঢাকা সিটির মধ্যে 56,000 তালাকের আবেদন পড়ছে। আমার তথ্য না, একটা জাতীয় দৈনিকের তথ্য। 56,000 তালাকের আবেদন পড়লো, যার মধ্যে ম্যাক্সিমাম তালাকই হচ্ছে মেয়েদের পক্ষ থেকে ছেলেদেরকে। আগে তালাক দিত ছেলেরা, এখন তালাক দেয় মেয়েরা। কথা বলেন না কেন? নারী নির্যাতন আইন আছে, পুরুষ নির্যাতন আইন ওই বাংলার জমিনে করা দরকার, ঠিক কিনা? অনেকে থোতার মধ্যে ঘুষি খায়, ঠোঁট ফুলিয়া থাকে, কিরে ভাই কি হয়েছে? কয় কলতলায় পড়ে গেছিলাম। আসলে বউয়ের ঘুষি খেয়ে এই অবস্থা হয়েছে। স্বীকার করতে চায় না, কথা কন না। কি করতে চায় না? স্বীকার করতে চায় না। দিনহীন যেই পরিবার রয়েছে, দিনহীন যেই মেয়ে রয়েছে, দিনহীন যে ছেলে রয়েছে, হাজার কোটি টাকার মালিক হতে পারে, কানাডার বেগম পাড়ায় বাড়ি থাকতে পারে, আল্লাহর কসম কোরআন না থাকলে ওই পরিবারে শান্তি আসবে না, ঠিক কিনা?